গোপাল ভাঁড় কে ছিলেন তার শেষ মীমাংসা পণ্ডিতেরা এখনও করতে পারেননি, কিন্তু মনে হয় আমি পেরেছি। পণ্ডিতেরা যে করতে পারেননি তার কারণ raja krishna chandra রায়ের সভায় গোপাল ভাঁড় নামক কেউ ছিলেন না। নামটি বটতলায় উদ্ভাবন। কোনো চতুর ব্যক্তি ষোড়শ শতকের রানী এলিজাবেথের দরবারের কোর্ট জেস্টারের নাম শুনে থাকবেন, তার নাম গ্যাব্রিয়েল ভ্যান্ডারবিল্ট। রানী ভ্যান্ডারবিল্টকে ভ্যান্ট বলে ডাকতেন। সেই গ্যাব্রিয়েল গোপালে পরিণত হয়েছে এবং ভ্যান্ট হয়েছে ভাঁড়। bangla ভাণ্ড ভাঁড় হয়, ডান্ডা দাঁড় হয়, ষণ্ড ষাঁড় হয়। সেই রীতির সুযোগ নিয়ে উক্ত চতুর বাঙালি ভ্যান্টকে ভাঁড় বানিয়েছেন। কারণ গোপাল ভাঁড়ের নামে যেসব রসিকতা চলে তার অনেকগুলোই ইংরেজি জোক থেকে নেওয়া। এখন কোন চতুর বাঙালি ভ্যান্টকে ভাঁড় করেছিলেন সেটা জানতে পারলেই ইতিহাস সম্পূর্ণ জয়।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
ভাবছে গোপাল।